আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো আজ হঠাৎ করে বাহিরে যাওয়া আর কি। তো এই তো বাসার পাশে হচ্ছে, একদম বাসার নিকটে হচ্ছে একটা রেস্টুরেন্ট হলো, অনেক সুন্দর সিমসামভাবে করানো, যখন তখন ইচ্ছে মানে আসা যাবে, একদম রাস্তাটা পেরোলেই। তো আমি সেদিন দেখলাম যেটা তৈরি হচ্ছে, এখন দেখি যে না পুরোপুরিভাবে রেডি। ডেকোরেশনগুলো অনেক সুন্দর হলো, একদম মার্কেটের বাহির সাইড থেকে মানে সিঁড়ি দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করা, ফুল গাছ লাগানো, অনেক ভালো লাগলো দেখে। তো এই তো সব পুরা মানে এই যে
সুন্দর হয়েছে তো, এই যে অনেক অনেক সুন্দর হয়েছে। ও নঙ্গর কিচেন। মামুনি এটা তোলো।
তো হঠাৎ করে বাইরে আসা হচ্ছে যে একটা কারণে, হঠাৎ করে মানে মোবাইল কিনতে হবে একটা, তো মোবাইল একটা নষ্ট হয়ে গেল, সেজন্য মোবাইল নিতে আসছি। তো মোবাইলের দোকানের পাশে হচ্ছে বনফুল রেস্টুরেন্ট, তো ওখানে হচ্ছে ওদেরকে, ওরা যেহেতু সকালবেলা নাস্তা খেয়ে আসেনি, তো ওদেরকে নাস্তা খাওয়ানোর জন্য এখানে বসলাম। তো ওরা বলছে খাবে না, তো ওরা বলছে কেন, পরে মোবাইল নেবো আর কি। তো পাশে মানে সবসময় মানে মোবাইলে যা কিছু লাগে এই পাশের দোকান থেকে নেয়, আর খাবারগুলো এই দোকান থেকে খেয়ে মানে ওদেরকে খাবার খাওয়াই, যেহেতু এখানে ভিড় কম, অনেক মানে খাবারগুলো অনেক মানসম্মত, প্রত্যেকদিন নিত্য নতুন খাবার আসে, তো সেই হিসেবে এখানে নিয়ে আসে আর কি। তো ওরা খাবার খাচ্ছে, তো খাবার আমার মোবাইলটা চয়েস করে আসছি, বলছে আপনি সব কিছু রেডি করেন, তো আমরা ওদেরকে খাবার খাইয়ে আসছি। তো এই তো তো সবাই মিলে দেখছি। তো এই তো খাবার খাওয়ার পরে হচ্ছে মোবাইল এখন রেডি করে নিচ্ছি, যেহেতু আগে সিম মেমোরি সব কিছুই আছে। তো এখন হচ্ছে উনি বলছে জিমেলটা কি উনি রেডি করে দিবে। আমি নিজেও জিমেল তৈরি করি, তারপরে হচ্ছে বাসায় মানে এতটা সময় দিতে পারবো না যেহেতু, তো বলছি আপনি জিমেলটা তৈরি করে দেন, তো উনি জিমেলটা তৈরি করে দিচ্ছে, সেই জন্য আমরা সবাই অপেক্ষায় আছি আর কি। যেহেতু পরিচিত দোকান, এখান থেকে আসলে পরিচিত দোকান থেকে নেওয়াটাই ভালো, কোনো ডিস্টার্ব হলে ওরা আবার চেঞ্জ করে দেয়।